আজকে চলে এলাম গ্রিলের দোকানে। আমাদের বাড়িতে কতগুলো নতুন জানলা হয়েছে, গ্রিল লাগাতে হবে। তা এটা দেখছি একটা ভালো গ্রিলের দোকান মনে হচ্ছে। এবার একটু মালিককে জিজ্ঞেস করি কেমন দাম, কেমন কি, বিশদে জিজ্ঞেস করি। বলছি দাদা, এই জানলার যে গ্রিল আপনারা বিক্রি করেন বা দরজার গ্রিল, ওগুলো কেমন দামের হয়?
বলুন। হ্যাঁ হ্যাঁ, কেমন দামে হয় মানে ব্যাপারটা হলো আগে থেকে মাপ নিতে হবে, মাপ নিয়ে দেখতে হবে, দেখে তবে তার স্কোয়ার ফুট বের করে সেইখানে তা আমরা কেজিতে কনভার্ট করে তারপর তার দামটা বলি, এবং সেটা ওজনে যেটা হবে সেইটাই আমরা পারফেক্ট করে দিই এবং তারপর সেটা আমরা ফিটিং করে দিই।
হ্যাঁ, আচ্ছা
তার মধ্যে রং হয় না এবং গাড়ি ভাড়া যার ব্যক্তিগত।
আচ্ছা। আর বলছি যে দাদা, ধরুন আমার জানলার সাইজ যদি চার ফুট বাই তিন ফুট হয়, মোটামুটি আপনি আমাকে বলুন তাহলে কত টাকা লাগবে একটা জানলা করতে?
হ্যাঁ, তাও ধরে নিন আপনার চার তিন একটা জানলায় তিন চারে বারো আর ছয় আঠেরো কিলো, আঠেরো কিলো হবে।
হ্যাঁ,
এবার আঠেরো কিলো ধরুন এই আপনার আঠেরোশো টাকা, সাড়ে সতেরোশো টাকা এরকম হবে।
আচ্ছা। আর দরজা কেমন দাম হতে পারে?
দরজা ধরে নিন ওই ধরে নিন চব্বিশ থেকে আঠাশ কিলোর মধ্যে হবে যদি সাড়ে ছ ফুটের হয়। চার,
হ্যাঁ, দাম কত হবে?
তা ধরে নিন তা দাম হবে তেত্রিশশো টাকার মতো।